কিন্তু 2000 এই আজকে মুখ্যমন্ত্রী যেটা বললেন TMC পির প্রতিষ্ঠা দিবস সেই মঞ্চে দাঁড়িয়ে 2013 থেকে 2023 সালের মধ্যে 1,72,000 তিনি মানুষকে 1,72,000 মানুষকে তিনি দারিদ্র্য সীমা থেকে তুলে এনেছেন এবং সেটা আর কয়েকদিনের মধ্যে 2 কোটিতে চলে যাবে, মানে 1,72,00,000কে এনেছেন এবং সেটা 2 কোটিতে পৌঁছে যাবে।
দেখুন, খাতায় কলমে উনি তো কাগজ বানাবেন, কাগজ বানানোর সঙ্গে যে কাগজ তৈরি হবে যা উনি দেখাতে চাইছেন ওনার নিজেদের আমলাকে দিয়ে, যে আমলাদের স্বতন্ত্র উনি কেড়ে নিয়েছেন, যারা এখন নিজেদের সিদ্ধান্ত নিতে পারেন না, উইথ অল ডিউ রেসপেক্ট বলছি, তাদের সঙ্গে বাস্তবতার যে পার্থক্য তা গ্রামে যান, গঞ্জে যান, বুঝে যাবেন।
হুম হুম
সাধারণ মানুষ ধুকছে, খাদ্যাভাবে ধুকছে, কাজের অভাবে ধুকছে। কলকাতার শহরতলির সব অঞ্চলগুলোতে দেখুন ছাত্ররা বেকার হয়ে অবস্থান করছে, কাজ দাও কাজ দাও করে হাহাকার করছে।
হুম
এটা কি প্রমাণ দেয়?
কিন্তু 40% বেকারত্ব তো কমিয়েছেন।
আবার বলছি, খাতায় কলমে সুপ্রিম কোর্টের নির্দেশ প্রতি বছরে পুলিশের রিক্রুটমেন্ট করতে হবে, করতে পারছেন না।
হুম
সুপ্রিম কোর্টের নির্দেশ যে মানুষের জন্যে কাজের ব্যবস্থা করতে হবে, লাইফ টু লাইফ নিশ্চিত করতে হবে। আপনি দেখুন, 2011 সালের পরে একটাও এসএসসি সেই অর্থে হয়নি,
হুম
একটাও এসএসসি হয়নি, একটাও স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হয়নি। একটা যেটা হয়েছিল সেটা দুর্নীতির জন্য বাতিলও হয়েছে।
হুম
প্রাইমারি একই অবস্থা, পিএসসি একই অবস্থা, ফুড এসআই প্রশ্নপত্র লিক হয়েছে, 60খানা অভিযোগ দায়ের হয়েছে, চার্জশিট জমা হচ্ছে।
হুম হুম
তাহলে Public Service Commission, Health Recruitment Board, Police Recruitment Board, School Service Commission, College Service Commission, সব কিছু নিয়ে দুর্নীতি। কি করছেন উনি রিক্রুটমেন্ট? কারোর তো রিক্রুটমেন্ট হলোই না।
হুম
যাদেরও রিক্রুটমেন্ট উনি জালিয়াতি করে করেছিলেন তাদেরও রিক্রুটমেন্ট বাতিল হচ্ছে।
কিন্তু আজকে তো মুখ্যমন্ত্রী বলছেন এগুলো আইনজীবীদের জন্য, কিছু হলেই তারা কোর্টে চলে যায়, যেই কারণে নিয়োগ আটকে থাকে, কলেজের ভর্তি আটকে থাকে।
মুখ্যমন্ত্রীকে জানানোর জন্য বলছি এটা, আর একই সঙ্গে সাধারণ মানুষকে জানানোর জন্য বলছি যে আইনজীবীরা তাদের ব্যক্তিগত মামলা নিয়ে হাইকোর্টে দায়ের হন, দাঁড়ান না।
হুম
আইনজীবীদের কাজ হচ্ছে তাদের মক্কেলের বিহাফে কোর্টে গিয়ে সওয়াল করা। তাহলে একটা আইনজীবীর কাছে পশ্চিমবঙ্গেরই কোনো একজন নাগরিক এসছে, সেই নাগরিক তার অভিযোগ নিয়ে এসছে, আইনজীবী তার আইনি পরামর্শ দিয়েছেন এবং সেই পরামর্শের ভিত্তিতে একটা মামলা দায়ের হয়েছে, সেই মামলার বিচার করেছেন একজন নিরপেক্ষ জাজ আদালতের, এবং সেই বিচার আলটিমেটলি সুপ্রিম কোর্ট পর্যন্ত আফোল্ড হয়েছে।
হুম
তাহলে এটা কি মনে হলো যে আইনজীবীদের জন্য আটকাচ্ছে, নাকি সরকারের দুর্নীতির কারণে এই পশ্চিমবঙ্গেরই একজন বাসিন্দা ক্ষুব্ধ হয়েছেন বলে তিনি আদালতে এসেছেন এবং তার ক্ষুব্ধ হওয়ার যথার্থ কারণ ছিল তা সুপ্রিম কোর্ট পর্যন্ত বহাল থেকেছে।
হুম।
হ্যাঁ, তাহলে বুঝে নিন ক্ষোভটা কার বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী আপনিও বুঝে নিন যে সাধারণ মানুষের ক্ষোভ তৈরি হচ্ছে আপনার বিরুদ্ধে, আর তাই ক্ষোভ নিরসনের দায়িত্ব নিন। এইসব বাহানা করে ভাওতাবাজি করে কিচ্ছু লাভ নেই। সাধারণ মানুষ বুঝে গেছে আপনি ভাওতাবাজ, ফলে ভাওতাবাজি বন্ধ করুন, বাস্তবে ফিরুন আর সাধারণ মানুষের বঞ্চনাকে রোধ করার চেষ্টা করুন, না পারলে গদি ছেড়ে দিন।
কিন্তু তৃণমূল সরকার, মুখ্যমন্ত্রী বলছেন তৃণমূল সরকারই একমাত্র গরিবদের কথা ভাবে, তারাই গরিবদের জন্য ভাবছে।
একদম ঠিক কথা বলেছেন। তৃণমূল সরকারই গরিবদের শোষণ করার কথা ভাবে এবং সারদা থেকে শুরু করে নারদা থেকে শুরু করে এই যত স্তরের দুর্নীতি আছে সব দেখবেন আসলে ভিকটিম হয়েছে গরিবরাই।
হুম
এখনও এই সারদার যারা ভিকটিম তারা দুয়ারে পাড়ায় পাড়ায় মিটিং করে বেড়াচ্ছে, এখনও তাদের কাছে ওই তছরূপ হওয়া পয়সাটা ফিরে আসেনি।
হুম হুম
ফলে নিঃসন্দেহে গরিবদের কথাই ভাবছেন, তাদের শোষণের কথা।
হুম।
হ্যাঁ, আর সেই গরিব মানুষের বঞ্চনার বিরুদ্ধে লড়াই যারা করছে তারা হচ্ছে বামপন্থী প্রগতিশীল ভাবনার মানুষরা, যারা আজও রাস্তায় আছে, আদালতেও আছে।
কিন্তু স্যার আপনারা বারংবার বলেন যে স্কুল কলেজগুলোতে, স্কুলগুলোতে নাকি অবস্থা খারাপ, সেখানে চক ডাস্টার কেনার পয়সা নেই, কিন্তু মুখ্যমন্ত্রী তো আজকে বলছেন ৬৯,০০০ কোটি টাকা খরচা করে তিনি স্কুল কলেজ তৈরি করেছেন। শুধু তাই নয়, মিড ডে মিলেও সেই টাকা খরচা হয়েছে।
আবার একবার মিলিয়ে নিন যে যদি আমি ধরে নিই মুখ্যমন্ত্রী এই টাকা সত্যি সত্যি দিয়েছেন, তাহলে বাস্তবে সেই টাকা খরচ হয়নি।
হুম হুম
তাহলে আবার বুঝতে হবে যে মুখ্যমন্ত্রী যে টাকা দিয়েছেন তা স্কুল পর্যন্ত পৌঁছায়নি। তাহলে তার ব্যবস্থাপনা এমন যে সেই টাকা মাঝখানে ওনার যা নেতামন্ত্রী আছে তারাই খেয়ে নিয়েছেন।
হুম
তাহলে মুখ্যমন্ত্রী এই কথা যদি সত্যি হয় তাহলে আবার একটা তদন্তের দাবি করতে হবে। এবং সম্ভবত মুখ্যমন্ত্রী যখন সবই জানেন তাহলে এই যে তছরূপ হয়েছে এই টাকাটা, কারণ স্কুলে তো পৌঁছায়নি, এটা সরাসরি বোধহয় মুসলিম মুখ্যমন্ত্রীর ঘরেই পৌঁছেছে।
হুম হুম।
এবার বোধহয় মুখ্যমন্ত্রী জেলে ঢুকবেন, যা উনি বললেন।
কিন্তু তাকে তো ধরা যায় না। সবসময় বারংবার আপনারা দাবি করেন যে এত দুর্নীতি, এত চুরি হচ্ছে, কিন্তু তাকে তো তার ধারে কাছেও কোনো সিবিআইডি যেতে পারেন না।
হ্যাঁ, তার কারণ সিবিআই আর ইডি এখন ওদের যে অবস্থান ভারতবর্ষে, তাতে রাজনীতি দ্বারা যারা কেন্দ্র সরকার রাজনীতি দলে আছে
হুম
সেই দলের লোক দ্বারা পরিচালিত হচ্ছে, তাদের স্বতন্ত্রতা চলে গেছে। আর আমি বারে বারে যেটা বলি যে RSS এর দুটো ফুল আছে, একটা পদ্ম ফুল, একটা ঘাস ফুল।
হুম
ফলে আসলে সিবিআই, ইডি এরা পরিচালিত হয় RSS দ্বারা।
হুম
তো নিজের সন্তানের বিরুদ্ধে কে আর বিচার করবে? মুখ্যমন্ত্রী ধরতে গেলে তো RSS এর নীতি চেঞ্জ করতে হবে, তা তো সম্ভব না, তার বিরুদ্ধেই তো বামপন্থীরা লড়াই করছে।
হুম
RSS চায় যে এইসব মানুষ, সাধারণ মানুষ শিক্ষায় পিছিয়ে থাকুক, আর তাদের যেসব ভাবনাগুলো আছে যা মানুষকে আরও অন্ধকারের দিকে ঠেলে দেয়, সেগুলোর তারা মানুষকে প্রভাবিত করবে। আর সেটাই এই মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীকে দ্বারা রূপায়ণ করে। আর সেই জন্যেই পশ্চিমবঙ্গের 12,000 প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যায়। সেই জন্যেই মিড ডে মিলের লোকে যারা কাজ করেন তারা রাস্তায় নেমে বলেন যে ছাত্রদের জন্য আরও একটা ডিম শুধু বাড়িয়ে দিন, এখন একটা ডিম বাড়িয়ে দিন, ওদের পুষ্টি নিশ্চিত করতে গেলে আর একটা ডিম বাড়ানোর প্রয়োজন আছে।
হুম
কেন খাবারের যে দেওয়া হচ্ছে তা বেসিক যে নিউট্রিশন মেনটেন করার জন্য যা প্রয়োজন তা কেন দেওয়া হবে না? এই দাবিতে যারা মিড ডে মিল কর্মী তারা রাস্তায়, মিড ডে মিল কর্মীরা রাস্তায় যে আমাদেরকে স্বীকৃতি দেওয়া হোক, আমরা বছরের পর বছর কাজ করছি আপনার হয়ে, আপনার যে দায়িত্ব, সংবিধানের যে দায়িত্ব পালন করার কথা আপনার, সেই দায়িত্ব আপনার দায়িত্ব আমাদের মাধ্যম দ্বারা রূপায়ণ করতে হচ্ছে।
হুম হুম। কিন্তু তার মানে স্যার আপনারা যেগুলো বলছেন তার মানে তো এটাই প্রমাণ হয় যে মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভাতে যেই কথাগুলো বলেন, মানে যেই পরিসংখ্যানগুলো দেয়, টাকার অঙ্কের হিসাবগুলো দেন, সেগুলো তাহলে সবটাই মিথ্যে।
আপনি কি মনে করেন? আমার তো মনে হয় পশ্চিমবঙ্গবাসী সবাই জানে, আপনিও জানেন যে মুখ্যমন্ত্রী যা বলেন তা মিথ্যেই, এবং তা প্রতিনিয়ত প্রমাণও হয়। হ্যাঁ, আমি বলবো এই যত মিডিয়া আছে, electronic media, print media, YouTube media, সবাইকে বলবো সাংবাদিকদের দায়িত্ব হচ্ছে সঠিক তথ্য সামনে নিয়ে আসা।
হুম।
ভুলে যান উনি মুখ্যমন্ত্রী, ভুলে যান উনি প্রধানমন্ত্রী, দায়িত্ব আপনাদের সকলের, প্রতিটি নাগরিকেরও সত্যিকে সামনে নিয়ে আসা, দেশকে বাঁচানোর জন্যে, সংবিধানকে বাঁচানোর জন্যে, যা আমরা অনেক লড়াইয়ের ফলে পেয়েছি। ফলে এইসব মিথ্যাচারী মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে গুরুত্ব দেবেন না, সত্যিকে সামনে নিয়ে আসতে হবে, দেশকে বাঁচাতে হবে।
সেই জন্য কি মুখ্যমন্ত্রী আজকে বললেন শুধু বাম BJP নয়, আরো অনেক শক্তির বিরুদ্ধে তাদের লড়াইটা করতে হচ্ছে, তার মধ্যে সংবাদ মাধ্যম রয়েছে, ইলেকশন কমিশন রয়েছে।
এই সংবাদ মাধ্যম, ইলেকশন কমিশন, এদের সঙ্গে মুখ্যমন্ত্রী ছায়াযুদ্ধ করেন। আর সত্যিকারের যে লড়াই, সেই লড়াই যা মানুষের স্বার্থের লড়াই, সে লড়াই করছে কারা তা সাধারণ মানুষ দেখতে পাচ্ছে প্রতিনিয়ত। যদি নির্বাচন কমিশনের বিরুদ্ধে সত্যি সত্যি লড়তে হতো, তাহলে নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়ার পর
হুম
রাজিবুলের মৃত্যু হয়, রাজিবুলকে কারা মেরেছে? মমতার গুন্ডারা মেরেছে। রাজিবুলকে কাদের দায়িত্ব ছিল প্রোটেকশন দেওয়া?
হুম
মমতার পুলিশের দায়িত্ব ছিল প্রোটেকশন দেওয়া।
হুম
তাহলে এরকম রাজিবুলের মতো যাদের মৃত্যু হয়েছে নির্বাচনের দিন, তার দায় নির্বাচন কমিশনের, তার দায় এই মমতার সমস্ত পুলিশের এবং কেন্দ্র সরকারের সমস্ত পুলিশের। কারণ হাইকোর্টের নির্দেশে সেন্ট্রাল ফোর্সও ছিল, হাইকোর্টের নির্দেশে কমিশনের কাজ করার কথা ছিল, হাইকোর্টের নির্দেশে কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশেরও কাজ করার কথা ছিল। আসলে নির্বাচন কমিশন, মমতা সব একসঙ্গে একটা চক্রান্তে করছে, যে চক্রান্তের শিকার হচ্ছে সাধারণ মানুষ, আর সেই চক্রান্তের ফলে মৃত্যু হচ্ছে রাজিবুলদের।
হুম।
তাই ইলেকশন কমিশন থেকে শুরু করে Mamata Banerjee র বিরুদ্ধে খুনের মামলা রুজু করা উচিত,
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে খুনের মামলার কথা বলছেন
অবশ্যই খুনের মামলা রুজু করা উচিত। কারণ তার ইন্ধন ছাড়া তার পুলিশ এই ধরনের মৃত্যুকে সাহায্য করতে পারে না।
কেন?
সাধারণ মানুষ, তরতাজা প্রাণ, যুবক এইভাবে খুন হবে ইলেকশন বুথের সামনে, বাড়িতে নয়, পারিবারিক দ্বন্দ্ব নয়, আদালতের নির্দেশ, তারপর এই মৃত্যু।
হুম হুম
যে বাবা মার কোল খালি হয়েছে সেই বুঝতে পারে যে তার কোল থেকে একটি ইয়াং ছেলে, একটা যুবক ছেলে যদি হারিয়ে যায় তার যন্ত্রণা কি?
হুম।
এই যন্ত্রণার বিচার কে করবে? এর দায় কে নেবে? যার দায়িত্ব ছিল তাকে রক্ষা করা, সে ইন্ধন জুগিয়েছে খুন করার। তাহলে এই কনস্পিরেসিতে, এই চক্রান্তের পার্ট হিসেবে তাকে যুক্ত করতে হবে না? খুনের মামলায় অবশ্যই যুক্ত করতে হবে।